ভাই একটু দাঁড়ান এক মিনিট, এদিকে আসেন, এদিকে আসেন, এখানে দাঁড়ান, এই ওই সামনে দাঁড়ান।
জি ভাই,
ভাই আসসালামু আলাইকুম। ভাই এক মিনিট একটু এদিকে আসেন, এদিকে আসেন, ভ্যানটা থাক, ভ্যান নিয়ে যাবেন, আসেন আসেন। আরেকজন কই গেল? আসেন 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 আসেন। মূলত আপনাকে দিয়ে একটু বেলুন ফুটে গেম খেলাবো, বুঝছেন?
জি ভাই,
এদিকে আসো, এদিকে আসো। এই যে আমাদের বেলুন ম্যান আছে, বুঝছেন? এখানে 10টা বেলুন আছে, আপনাদের দুইজনকার ভাগে 5টা করে বেলুন আছে।
জি ভাই,
5টা বেলুন ফুটাবেন, বেলুনের ভিতর কম বেশি পুরস্কার থাকতে পারে, একটা নয়তো একটা পুরস্কার আছে, তাতে কি মন খারাপ হবে?
জি। আচ্ছা, না না,
হ্যাঁ, একটু কম বেশি পুরস্কার থাকতেই পারে, তাতে মন খারাপ হবে?
হ্যাঁ, না।
আচ্ছা মোবাইলটা একটু পকেটে রাখেন আপনি এই মুহূর্তে, আপনি মোবাইলটা একটু পকেটে রাখেন।
হুজুর আমার ফোন দেখি তো। আচ্ছা আচ্ছা, দেখছি দেখছি দেখছি।
আপনি কোথায় আইছিলেন?
এই মাদ্রাসায় আছি।
মাদ্রাসায় আইছিলেন। কে আগে বেলুন ফুটাবে? কে আগে? আপনি আগে ফুটাবেন না তুমি আগে ফুটাবা?
ওই ভাইয়া
হ্যাঁ, আচ্ছা ভাই যেহেতু মুরব্বী লোক, ভাই আগে ফুটাক। নেন আপনার ভাগে 5টা বেলুন, 5টা বেলুন আপনি ফুটান।
এইভাবে দেবো,
হ্যাঁ, চাপ দিয়ে ফুটেন। হ্যাঁ দেন আমাকে দেন, এটা একটা ফুটাইছেন, আরো 4টা ফুটেন। আপনার ভাগে 5টা বেলুন আছে। হ্যাঁ, আরো 3টা ফুটাবেন আপনি। আপনার যে কালারটা পছন্দ ওই কালারটাই আপনি ফুটাবেন। হ্যাঁ, একটু ঘোরো দেখি বাবা। হ্যাঁ, যে কালারটা আপনার পছন্দ এই কালারটাই ফুটাবেন। কোথায় গেছে?
হারাইছি বাবা।
না, এই যে হারাই নাই, এখানে আছে। আর একটা, 4টে হয়েছে মনে হয়, আরেকটা।
একটা দেখি, এটা দেই, সবুজটা দেই।
হ্যাঁ আরেকটা। আচ্ছা নেন, এই যে আপনার এখানে 5টা বেলুন রাখেন। এখন তোমার বেলা, তো তুমি 5টা ফুটাও, ফুটাও,
জি ভাই, আচ্ছা,
দাও আমাকে দাও। দেখি শরীরে শক্তি কত আছে এটা দেখি।
খুশ।
তো ভাই হারের জন্য একটা হাততালি দেওয়া যায় না?
জি ভাই, জি ভাই।
হ্যাঁ, আর কয়টা আছে দেখি, আর কয়টা?
আর ওয়ান পিস শেষ, নেন।
ভাই একজন একটু সামনে আসেন তো, একজন একটু সামনে আসেন, একটু সামনে আসেন। ওটা দেখা যাবে না, একজন একটু সামনে আসেন, এখানে আসেন, এখানে আসেন। হ্যাঁ, এটা মূলত তো তোমার হাতে রাখো। আচ্ছা আপনারটা আগে খুলেন, একটা একটা এগুলো আমাকে দেন, এগুলো আমাকে দেন। দেখো তো ভাইয়া, তুমি একটু আমাকে করো তো, দেখো কি আছে এখানে।
এখানে আছে এক নম্বরে সামাই,
সেমাই, সেমাইয়ের একটা প্যাকেট দেন, একটা সেমাইয়ের প্যাকেট দেন, নেন। তারপরে 2 নম্বরে কি আছে?
পেশ,
পেস্ট। ব্রাশ করছেন সকালবেলা?
করেছি আমি করি।
হ্যাঁ। তারপরে 2 নম্বরে কি, 3 নম্বরে কি আছে?
বেড়া যখন মাঝে বেড়াকে থুই, হ্যাঁ
মাদ্রাসায় ব্রাশ, ব্রাশ। ও পেস্ট ব্রাশ দুটোই পাইছেন তো? হ্যাঁ, কপাল কাজে লাগবে না?
পাইছি, হ্যাঁ, লাগবে, বেড়ার কাজে লাগে গেল।
কাজে লাগবে আর কি। তারপরে কি আছে দেখেন তো?
সাবান।
সাবান। গোসল করছেন সকালবেলা?
হ্যাঁ?
নাই।
বৈকাল বেলা যায় গোসল করেন।
ওই বেটাকে গোসল করাবো।
এটা কি ছেলে এই মাদ্রাসায় পড়ে?
হ্যাঁ, এই যে এখানে মাদ্রাসা।
কি বলতেছো বাবা এটা?
যাক, ছেলের জন্য আছে সর্বশেষ পুরস্কার হচ্ছে বিস্কিট।
হ্যাঁ, মাশাআল্লাহ, একটা তালি হয়ে যায়, একটা তালি হোক ছেলের জন্য। হ্যাঁ, তারপরে তোমারটা দেখি। আপনি যাইয়েন না, দাঁড়ান একটা মিনিট।
না না না, যাইনি।
কি আছে?
বেরাস।
ব্রাশ।
মাশাআল্লাহ।
নাও তোমারটা তোমার হাতে নাও, ইয়া মুড়িগুলো আমাকে দাও। তারপরে
আরে নেই বাবা, 2 নাম্বার আছে বিস্কিট।
বিস্কিট। ছোট বাচ্চা কাচ্চা আছে নাকি ভাই বাড়ি?
আছে ভাই,
আছে। তারপরে দেন তো
বাচ্চার বয়স কত? খাওয়া পারবি।
কি আছে এটা?
পেশ।
পেশ। ব্রাশ করছেন সকালবেলা?
জি ভাই।
ব্রাশও পাইছেন, পেশও পাইছেন, কেমন লাগলো?
জি জি, ভাগলো।
তারপরে কি আছে এটার ভিতরে দেখি?
শ্যামাই।
সেমাই। চিনি আছে বাসায়?
চিনি নিতে হবে, চিনি তো নাই।
হ্যাঁ, চিনি নাই?
না।
আহা, চিনি তো এটা সর্বশেষ পুরস্কার কি আছে?
সর্বশেষ পুরস্কার হচ্ছে সাবান।
সাবান। এই যে আপনি সাবান পাইছেন। মূলত আপনারা দুইজন একটু এই পাশে আসেন। আপনি এতটুক বয়সে কোনোদিন এইভাবে বেলুন ফুটি খেলাইছেন?
না, খেলাই নাই ভাই।
তুমি খেলাইছো?
না ভাইয়া, খেলাই নাই।
খেলা নাই?
না।
তা এই যে প্রোগ্রামটা কেমন লাগলো আপনার?
না, পরিষ্কার লাগছে ভাই।
ভাল লাগছে?
হ্যাঁ, দেখি তো মোবাইলে, খুব ভালো লাগছে।
ও ভাল লাগছে।
হ্যাঁ, খুব ভালো।
আসলে আমাদের প্রোগ্রামগুলো এইভাবেই আমরা করে থাকি। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।